আসসালামু আলাইকুম, আমরা এখন গায়ানাতে আছি।
সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, তাবরেজ শামসীসহ এক ঝাঁক তারকা ক্রিকেটার নিয়ে মোহাম্মদ আশরাফুলরা এখন গায়ানাতে। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরেও বাংলাদেশের একমাত্র প্রতিনিধি রংপুর রাইডার্স। রাইডার্স কোচিং প্যানেলের গুরুত্বপূর্ণ সদস্য আশরাফুল দলবল নিয়ে নেমে পড়েছেন অনুশীলনে। গেলবারের চ্যাম্পিয়নদের চোখে এবারও স্বপ্ন দাপটে পারফরমেন্সে শিরোপা জয়। টুর্নামেন্ট শুরুর আগে প্র্যাকটিস গ্রাউন্ড থেকে দেশবাসীর কাছে দোয়া চাইলেন কোচ আশরাফুল। 2024 সালে প্রথমবারের মতো মাঠে গড়ায় গ্লোবাল সুপার লিগ GSL, আর তাতেই বাজিমাত করে রংপুর রাইডার্স। সেবার প্রথম দুই ম্যাচে হেরে শুরু করে দলটি, পরে টানা 3 জয় তুলে শিরোপা ঘরে তোলে। আসরের সর্বোচ্চ রান আসে সৌম্য সরকারের ব্যাট থেকে। 5 ইনিংসে 47 গড়ে 188 রান করেন তিনি। এবারও সরকার আছেন রাইডার্স শিবিরে। দ্বিতীয় আসরে নিজের সেরাটা দিতে ব্যাট হাতে নেমে পড়েছেন প্রস্তুতিতে। গেলবার শেষ দিকে দাপুটে পারফরমেন্স করা রংপুরকে এবার শুরু থেকে সেরা ছন্দে দেখতে চান আশরাফুল। সেই লক্ষ্যে টিম কম্বিনেশন ঠিক করতে ব্যস্ত এই কোচ। চাইলেন সকলের দোয়া।
আসসালামু আলাইকুম, আমরা এখন গায়ানাতে আছি। গ্লোবাল T20 টুর্নামেন্টের দ্বিতীয় আসর। সবাই আমাদের জন্য দোয়া করবেন। লাস্ট ইয়ার যেভাবে আপনারা সাপোর্ট করেছিলেন, প্রথম দুইটা ম্যাচ হারার পরেও যেভাবে আমরা কামব্যাক করেছিলাম, বিশেষ করে আমাদের প্লেয়াররা, তো আশা করি এবার প্রথম থেকেই যেন আমাদের প্লেয়াররা তাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারে, সেটার জন্য আমরা আমাদের কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট টিম সবাই চেষ্টা করছেন বেস্ট যেই টিমটা তৈরি করা যায় সেটাই আমরা করার চেষ্টা করছি। সবাই আমাদের সাথে থাকবেন। জয়ের লড়াই।
গত আসরে রংপুরের হেড কোচের দায়িত্বে ছিলেন মিকি আর্থার। এবার অবশ্য তিনি সশরীরে দলের সাথে থাকবেন না, সেই জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে গ্রেগ স্মিথকে। যদিও অনলাইনে দলের পরিকল্পনা ঠিক করতে যুক্ত থাকবেন আর্থার। রংপুর রাইডার্সের সহকারী কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুলের কাঁধে দলের ব্যাটিং বিভাগের দায়িত্ব। আর্থার সশরীরে উপস্থিত না থাকায় অ্যাশের কাঁধে এবার দায়িত্ব আরও বাড়বে, কারণ নুরুল হাসান সোহান, সৌম্য সরকারদের নিয়ে গড়া রংপুর রাইডার্স দলটাকে সবচেয়ে ভালো জানেন তিনি। ইতোমধ্যেই GSL শুরুর দামামা বাজতে শুরু করেছে। ক্যাপ্টেন্স ফটোশুটে নুরুল হাসান সোহানকে দেখা যায় অন্য চার অধিনায়কের সাথে। রংপুর রাইডার্স বাদেও এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে Dubai Capitals, Central Districts, Guyana Amazon Warriors ও Big Bash champion Hobart Hurricanes.
বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। টুর্নামেন্ট শুরুর দ্বিতীয় দিন ইমরান তাহির, মঈন আলীদের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের লড়াই শুরু করবে রংপুর। ১৩ জুলাই সোহানরা মোকাবেলা করবেন মোহাম্মদ নবীদের হোবার্ট হ্যারিকেন্সের। ১৬ জুলাই রংপুরের জন্য সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ। সেদিন সোহানরা মুখোমুখি হবেন দুবাই ক্যাপিটালসের, যে দলটার হয়ে খেলবেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। তাই তো বাংলাদেশিদের জন্য এবারের জিএসএল একটু বেশি স্পেশাল।